মুখ্যমন্ত্রী কি চাইছেন, যারা মারা গেছে তাদের নাম ভোটার লিস্টে থাকবে? এসআইআরকে কেন্দ্র করে যে মিথ্যে কথা বলা হচ্ছে এবং মানুষের মনে ভয় ঢোকানোর চেষ্টা হচ্ছে,
এবছরের শেষে বিহারে বিধানসভা ভোট, কিন্তু তার আগে ওই রাজ্যে ভোটার তালিকায় নিবিড় সংশোধন চালিয়ে কমিশন প্রায় ষাট লাখ ভোটারের নাম বাদ দিয়েছে। বিরোধীরা কমিশনের এই পদক্ষেপে মোটেই খুশি নয়। তারা মনে করছে নির্বাচন কমিশনকে শিখণ্ডী খাড়া করে ঘুরিয়ে দেশে এনআরসি লাগু করতে চাইছে বিজেপি। বিষয়টি নিয়ে লোকসভা এবং রাজ্যসভার আলোচনার দাবিতেও সরব কংগ্রেস, তৃণমূলের মতো প্রধান বিরোধী দলগুলি। বিজেপির অবশ্য পাল্টা যুক্তি, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, তাদের কার্যপদ্ধতি নিয়ে সংসদে আলোচনা করা যায় না। এই আবহে বাংলাতেও সার চালুর জল্পনার পরিস্থিতি আরও উত্তপ্ত করে তুলেছে। এ রাজ্যেও সারের বিজ্ঞপ্তি প্রকাশ হবে এই আশায় কার্যত উত্তেজনায় ফুটছে বঙ্গ বিজেপি। তাদের ব্যাখ্যা, এ রাজ্যে সার হলে ভোটার তালিকায় নাম থাকা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা যাবে, যারা মূলত তৃণমূলের ভোট ব্যাংক বলে বিজেপির অভিযোগ। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সারের প্রয়োজনীয়তা ব্যক্ত করে বলেন, সারকে কেন্দ্র করে বাংলার মানুষকে ভয় দেখানোর চেষ্টা চলছে। বিহারে যে ভোটারদের নাম বাদ দেওয়া গিয়েছে তার মধ্যে কুড়ি লক্ষ ভোটার মারাই গিয়েছেন। বাংলার মুখ্যমন্ত্রী কি চাইছেন যারা মারা গিয়েছেন তাদের নামও ভোটার তালিকায় থাকবে?
ইন্টেন্সিভ রিভিশন, সেই ইন্টেন্সিভ রিভিশন দু হাজার তিন সালে শেষ হয়েছিল গোটা ভারতবর্ষে, এবং এটা আমাদের নির্বাচন কমিশনের একটি করণীয় কাজের মধ্যে পড়ে। নির্দিষ্ট সময় অন্তর অন্তর ইন্টেন্সিভ রিভিশন হয় এবং এটা পুরোটাই হচ্ছে সরকারের মধ্যে কোনো বিষয় নেই, এর মধ্যে পুরোটাই হচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন তার বিষয়। সরকারি মেশিনারি এতেই ব্যবহৃত হয়, সরকারের যে বিভিন্ন পদাধিকারী আছেন তারা এতে থাকবে। এবং এই এসআইআরকে কেন্দ্র করে যে মিথ্যে কথা বলা হচ্ছে এবং মানুষের মনে ভয় ঢোকানোর চেষ্টা হচ্ছে, আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা মিডিয়ার বন্ধুরা যারা আছেন, যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাদের উচিত মানুষকে সঠিকটা জানানো। এই যে ছাপ্পান্ন লক্ষ ছাপ্পান্ন লক্ষ মুখ্যমন্ত্রী বলছেন বিহারের সংখ্যাটা, আপনি নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে দেখুন না কি লেখা আছে তাতে। এই ছাপ্পান্ন লক্ষর মধ্যে কারা? কুড়ি লক্ষর উপরে হচ্ছে যারা মারা গেছে। মুখ্যমন্ত্রী কি চাইছেন, যারা মারা গেছে তাদের নাম ভোটার লিস্টে থাকবে? এটা যুক্তিযুক্ত? আঠাশ লক্ষ মানুষ এরকম পাওয়া যাচ্ছে যারা বিহার থেকে অন্য রাজ্যে চলে গেছেন পার্মানেন্টলি, তাদের বাড়িতে থাকেন না। তাহলে আমি যদি আমার বাড়িতে না থাকি তাহলে আমার নাম কি আমার বিধানসভা বা আমার ভোটার লিস্টে থাকার কথা হয় না? এটা উচিত নয়। তো মানুষকে এভাবে ভয় পাওয়ানোর চেষ্টা করা হচ্ছে। ইন্টেন্সিভ যে revision, it is an integral part of the Indian democracy. আমরা বরাবর হতে দেখেছি।
এই নির্বাচন কমিশনের বিষয়, এই বিষয়ে আমারও কিছু করার নেই, আপনারও কিছু করার নেই। নির্বাচন কমিশনের কোনো বিষয় নিয়ে, যেহেতু এটা সাংবিধানিক বিষয়, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, সেটা নিয়ে লোকসভা বা রাজ্যসভাতে কোথাও আলোচনা হওয়া সম্ভব নয়। তাহলে তো আগামীকাল সুপ্রিম কোর্টের রায় নিয়ে আপনারা বলবেন যে লোকসভা বা রাজ্যসভায় আলোচনা করতে হবে। এটা মানে অবৈজ্ঞানিক এবং অসংবিধান সম্মত। সেজন্য আমাদের সরকার এতে সায় দেয়নি বিএসসিতে যে আমরা এটা নিয়ে লোকসভা এবং রাজ্যসভায় কোনো আলোচনায় আমরা রাজি নই।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।